আধুনিক যুগে পদার্পণ করার আগে মানব ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ভবনটি নির্মিত হয়েছিল আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। বর্তমান তুরস্কের ইস্তাম্বুল শহরে অবস্থিত এই ভবন হায়া সোফিয়া নামে পরিচিত। এই স্থাপনাটি মধ্যযুগীয় সপ্তাশ্চর্যের একটি। বাইজেন্টাইন তথা পূর্ব রোমান সাম্রাজ্যের শাসনামলে নির্মিত হয় এই স্থাপনা। নির্মাণের পর থেকে প্রায় এক হাজার বছর এটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় গির্জা। এরপর থেকে মসজিদ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এটি। বহু ঐতিহাসিক নিদর্শনের সাক্ষী দেড় হাজার বছরের পুরনো এই ভবন নির্মাণে বাইজেন্টাইন সম্রাটের খরচ হয়েছিল প্রায় একশো টন স্বর্ণমুদ্রা। পরবর্তীতে মুসলিম শাসনামলে দফায় দফায় সংস্কার করার পর বর্তমান কাঠামো পায় ইতিহাসের সাক্ষী এই বিস্ময়কর ভবন। জানা অজানার এই পর্বে জানব মধ্যযুগীয় এই সপ্তাশ্চর্যের নানা বিস্ময়কর দিক সম্পর্কে। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করার অনুরোধ রইল। হায়া সোফিয়া সারা পৃথিবীতে বিভিন্ন ভাষায় বিভিন্ন নামে পরিচিত, যেমন Hagia Sophia, Hagia Sophia, Sancta Sophia, Megale Ecclesia ইত্যাদি। বসফরাস প্রণালীর পশ্চিম পারে তুরস্কের সবচেয়ে বড় শহর ইস্তাম্বুলের ফাতিহ এলাকায় এর অবস্থান। বিশাল গম্বুজ শোভিত ঐতিহাসিক এই ভবন বহু দূর থেকেই মানুষের দৃষ্টি কাড়ে। সুবিশাল এই স্থাপনায় একসময় নির্দিষ্ট ধর্মের অনুসারীদের প্রবেশাধিকার থাকলেও বর্তমানে তা পর্যটন কেন্দ্র হিসেবে সবার জন্য উন্মুক্ত। এর স্থাপত্যশৈলী জনমনে বিস্ময়ের সৃষ্টি করে। ভবনটিতে ঢোকার সাথে সাথে এর বিশালতা আর নান্দনিকতায় মুগ্ধ হতে বাধ্য যে কোনো মানুষ। বর্তমানে হায়া সোফিয়া যেখানে অবস্থিত তা একসময় কাঠের তৈরি রোমান পেগান ধর্মের উপাসনালয় ছিল। ওই সময় ইস্তাম্বুল শহরের নাম ছিল কনস্ট্যান্টিনোপল। এটি মধ্যযুগে রোম সাম্রাজ্যের রাজধানী ছিল। পাঁচশত বত্রিশ সালে খ্রিস্ট ধর্মাবলম্বী রোমান সম্রাট প্রথম জাস্টিনিয়ান এখানে প্রাসাদতুল্য এক উপাসনালয় তৈরির সিদ্ধান্ত নেন। ওই বছরেই শুরু হয় নির্মাণ কাজ, আর তা শেষ হতে সময় লাগে প্রায় পাঁচ বছর। নির্মাণের পর প্রায় এক হাজার বছর খ্রিস্টানদের উপাসনালয় তথা গির্জা হিসেবেই ব্যবহৃত হয়েছে হায়া সোফিয়া। চোদ্দশো তেপ্পান্ন সালে সুলতান দ্বিতীয় মেহমেদ কনস্ট্যান্টিনোপল জয় করলে তা ওসমানীয় খেলাফতের অধীনে চলে আসে। তিনি কনস্ট্যান্টিনোপলের নাম পরিবর্তন করে রাখেন ইস্তাম্বুল। অন্যদিকে হায়া সোফিয়া গির্জাকে আয়া সোফিয়া নামকরণ করে মসজিদে রূপান্তর করা হয়।
এ সময় এর অবকাঠামোগত অবস্থা ছিল খুবই নাজুক, এমনকি দরজা জানালাগুলো তখন খুলে খুলে পড়ত। সুলতান দ্বিতীয় মেহমেদ এটি মেরামতের নির্দেশ দেন এবং স্থাপনাটিতে চারটি মিনার সংযুক্ত করেন। পরবর্তীতে ষোড়শ শতাব্দীতে দ্বিতীয় সুলতান সেলিমের শাসনামলে মসজিদের বহিরাবরণকে সৌন্দর্যমণ্ডিত করার উদ্যোগ নেওয়া হয়। এ কাজের দায়িত্ব পান তৎকালীন ওসমানীয় সাম্রাজ্যের বিখ্যাত স্থাপত্যশিল্পী মিমার সিনান। ইতিহাসে তিনিই ছিলেন প্রথম স্থাপত্যশিল্পী যিনি তার নির্মিত স্থাপনাগুলোকে ভূমিকম্প প্রতিরোধক্ষম করে তৈরি করেছিলেন। হায়া সোফিয়া মসজিদটিকেও একই বৈশিষ্ট্য দেওয়ার পর তিনি মসজিদের পশ্চিম পার্শ্বে আরও দুটি মিনার সংযোজন করেন। পরবর্তীকালে আরও একাধিকবার সংস্কারের মধ্য দিয়ে এই কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনেন ওসমানীয় শাসকরা। প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কে ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্রের প্রবর্তক প্রেসিডেন্ট কামাল আতাতুর্কের নির্দেশে উনিশশো পঁয়ত্রিশ সালে হায়া সোফিয়াকে জাদুঘরে পরিণত করা হয়। এমনকি আইন করে ভবনটিতে ধর্মীয় প্রার্থনা নিষিদ্ধ করা হয়। এই ঘটনার প্রায় ছিয়াশি বছর পর এরদোগান সরকারের আমলে দুই হাজার বিশ সালের দশ জুলাই তুরস্কের শীর্ষ আদালত হায়া সোফিয়াকে পুনরায় মসজিদে রূপান্তরের রায় দেয়। ফলে দীর্ঘ ছিয়াশি বছর পর পুনরায় আজানের ধ্বনি উচ্চারিত হয় এই ভবনে। তবে মসজিদে রূপান্তরিত হলেও ধর্ম বর্ণ নির্বিশেষে দর্শনীয় স্থান হিসেবে সবার জন্যই উন্মুক্ত থাকে হায়া সোফিয়া। মসজিদ হিসেবে সংস্কারের সময় হায়া সোফিয়ায় বেশ কিছু সংযোজন ঘটে। এর সুউচ্চ মিনারগুলো তার মধ্যে উল্লেখযোগ্য। ভবনের ভেতরে বসানো হয় মেহরাব, ক্যাবলামুখী মেম্বার এবং দৃষ্টিনন্দন ঝাড়বাতি। তাছাড়া সিমেন্টের আস্তর দিয়ে ঢেকে দেয়া হয় খ্রিস্ট ধর্মীয় ছবিগুলো। হায়া সোফিয়ার প্রধান আকর্ষণ হল এর কেন্দ্রীয় গম্বুজ। ছাদের সোনালী গম্বুজটি মেঝে থেকে প্রায় একশো পঞ্চাশ ফুট উঁচুতে। উচ্চতায় এই গম্বুজ একশো বিরাশি ফুট, চওড়ায় একশো পাঁচ ফুট। গম্বুজের মধ্য দিয়ে রয়েছে অনেকগুলো জানালা, যেখান দিয়ে পর্যাপ্ত সূর্যের আলো প্রবেশ করে মসজিদটিকে প্রাকৃতিকভাবেই আলোকিত করে তোলে। গম্বুজের ছাদ থেকে তারের সাহায্যে ঝোলানো আছে চোখ ধাঁধানো ঝাড়বাতি। সেগুলোর আলোয় ঝলমল করে ওঠে স্থাপত্যের ভেতরটা। গম্বুজে খোদাই করে বসানো হয়েছে পবিত্র কোরআনের আয়াত। মসজিদটিতে নারী পুরুষ উভয়ের জন্যই পৃথকভাবে নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। মসজিদ হলেও হায়া সোফিয়ায় যে কোনো ধর্মের নারী পুরুষ প্রবেশ করতে পারেন। তবে ইসলাম ধর্মের উপাসনালয় হিসেবে এখানে প্রবেশের ক্ষেত্রে পুরুষদের জন্য ফুল প্যান্ট এবং নারীদের জন্য হিজাব পরা বাধ্যতামূলক।
প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসেন। তবে একটি ঐতিহাসিক কারণে মুসলিম পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হায়া সোফিয়া ও ইস্তাম্বুল শহর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় সাহাবীদেরকে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, একদিন মুসলিমরা কনস্ট্যান্টিনোপল জয় করবে। পরবর্তীতে রসুলের সাহাবী ও সাহাবীদের সন্তানেরা একাধিকবার চেষ্টা করেও কনস্ট্যান্টিনোপল জয় করতে পারেননি। তুরস্কের ওসমানীয় শাসনামলে সুলতান দ্বিতীয় মেহমেদের হাত ধরেই এই ভবিষ্যৎবাণী সত্য হয়, আর হায়া সোফিয়া সহ গোটা কনস্ট্যান্টিনোপল মুসলিমদের দখলে চলে আসে। রসুলের ভবিষ্যৎবাণীর সাথে জড়িয়ে থাকায় মুসলিম পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু বর্তমান এই ইস্তাম্বুল শহর এবং আয়া সোফিয়া মসজিদ। সুধী দর্শক, হায়া সোফিয়ার মতোই পৃথিবীর অন্যতম বিস্ময়কর এক স্থাপনা ভারতের উত্তরপ্রদেশে অবস্থিত তাজমহল। সপ্তদশ শতকে মোঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ মহলের প্রতি ভালোবাসার অনন্য নিদর্শন হিসেবে নির্মাণ করেন এই আশ্চর্য স্থাপনা। তাজমহলের নানা বিস্ময়কর দিক নিয়ে আমরা আলোচনা করেছি এন্ড স্ক্রিনে দেয়া আমাদের ভিডিওটিতে। আপনি যদি ভিডিওটি দেখে না থাকেন তাহলে এন্ড স্ক্রিন বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে দেখে আসার অনুরোধ রইল। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল।